আচ্ছা, আপনাদের মিনিমাম লজ্জাটুকু করে না দেশের মেগাস্টারকে নিয়ে এই ধরনের খবরের হেডলাইন বানান আপনারা? মিনিমাম লজ্জাটুকু কি করে না? আপনারা কি কারোর দ্বারা পয়সা টয়সা খেয়ে, মানে একটা বিরাট বড় ব্যাপার আপনাদের, মানে এটা খুব জানতে ইচ্ছে করে। মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশে অবস্থানরত অবস্থায় আপনারা এতটা বাড়াবাড়ি করেন না। আপনারাও অপেক্ষা করেন কখন এই মানুষটা বাংলাদেশ ছাড়বেন, মানে বাংলাদেশ থেকে অন্য একটা দেশে যাবেন, আর আপনারা আপনাদের এই এই বিষয়গুলো, এই যে আজে বাজে হেডলাইন দিয়ে খবর করা, এগুলো আপনাদের শুরু হয়ে যায়। পার্টিকুলার কিছু মিডিয়া আছে যারা মেগাস্টার SHAKIB KHAN-এর একদম পেছনে লেগেই বসে থাকে, পজিটিভ ওয়েতে নয় কিন্তু নেগেটিভ ওয়েতে। এরা আসলে কি পায়, কেন করে জানি না। এদের কি আসলে টিআরপি জেনারেট করানোর ধান্দাটা নেগেটিভ ওয়েতে? তাছাড়া কি বলবো, তাছাড়া কি বলবো? আপনারা ভাবুন, আমি এখানে পত্রপত্রিকার নামটা বলছি না, একটা পত্রিকা হেডলাইন করেছে সাইনিং মানি নিয়ে দেশ ছাড়লেন SHAKIB KHAN, দু কোটি টাকা সাইনিং মানি নিয়ে দেশ ছাড়লেন SHAKIB KHAN। মানে এটার হেডলাইনটা পড়ে যিনি ধরো এরকম কোনো ব্যক্তি যিনি SHAKIB KHAN সম্পর্কে অনেকটা হয়তো ধারণা রাখেন না, তার চোখের সামনে হঠাৎ করে একটা এরকম নিউজ পড়েছে, বা SHAKIB KHAN-কে তিনি চেনেন কিন্তু কর্মব্যস্ততার মধ্যে হয়তো অনেকটা সিনেমা নিয়ে তিনি জুড়ে থাকতে পারেন না, এই ধরনের একটা মানুষ যখন এই ধরনের হেডলাইনটা পড়বেন তিনি প্রথমেই কি ভাববেন বলুন তো? দু কোটি টাকা সাইনিং মানি নিয়ে SHAKIB KHAN দেশ ছেড়ে পালিয়েছে, মানে টাকা পয়সাটা চুরি করে পালিয়েছে। এই ধরনের হেডলাইন করেন আপনারা, আপনাদের জাস্ট মিনিমাম সেন্সটুকুও কি নেই যে দেশীয় মেগাস্টারকে নিয়ে কি হেডলাইন লেখা উচিত? আর কি কোনো হেডলাইন পান না আপনারা? এটা আমি পার্টিকুলার একটা পত্রিকার কথাই বললাম, এছাড়া আরো আগাছার মতন অনেক পত্রিকা আছে, অনেক পেজেস আছে, অনেক কিছু আছে যারা ওয়েট করে থাকে কখন মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশের বাইরে বেরোবেন। আরে মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশে থাকাকালীনও আপনাদের মতন এই মিডিয়া চ্যানেলগুলোকে পাত্তা দেন? পাত্তা দেন? আপনারা জীবনে পাত্তা পেয়েছেন এই মানুষটার কাছ থেকে? আপনাদের রাগ থাকাটা তো খুব স্বাভাবিক, কারণ আপনারা তো এই মানুষটাকে নাগালের বা ধর্তব্যের মধ্যেই পান না। এই মানুষটার দ্বারা যদি একটু একটু বাইট পেতেন, একটু ইন্টারভিউ পেতেন, একটু একটু বেশ ভালো মতন পয়সাটা রোজগার করতে পারতেন এই চ্যানেলগুলো যদি করতে পারতো, তাহলে দেখতেন এরা এতটা নেগেটিভ হতো না। আসলে ধর্তব্যের মধ্যে তো পৌঁছতেই পারে না, তাই এই উল্টো পাল্টা যা পারে তাই হেডলাইন দিয়ে খবর বানায়। লজ্জা লজ্জা। সিনেমা নিয়ে রিউমার বাজ, এই যে যেমন গতকাল একটা খবর বেরিয়েছে বলিউডের প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN জুটি বাঁধবেন, এইগুলো ঠিক আছে, এগুলো এগুলো মানা যায়, এগুলো তো চলতেই থাকে। চলো কি করবে মিডিয়া হাউসগুলোই বা কি করবে, তাদের তাদের সমস্যাটা বুঝি, কেননা আমি তো নিজে মিডিয়ায় আছি। মেগাস্টার SHAKIB KHAN-এর সিনেমা রিলেটেড আপডেট থাকলে ডেফিনেটলি টিআরপি প্রচন্ড ভালো যায়, আর যখন সিনেমা কেন্দ্রিক তেমন কোনো আপডেট থাকে না তখন এই ধরনের রিউমার বা বাজগুলো দিয়ে অথেন্টিক নিউজের মতন টিআরপি জেনারেট করতে না পারলেও তার ফিফটি পার্সেন্ট হলেও টিআরপি জেনারেট করা যায়।
তাই তারা এগুলো করে। সিনেমা কেন্দ্রিক রিউমার বা বাজ এগুলো ঠিক আছে, চলো এগুলো মেনে নেওয়া যায়, সব ইন্ডাস্ট্রিতেই কম বেশি হয়। বাট তাই বলে আপনারা এই ধরনের হেডলাইন করবেন যে দু কোটি টাকা সাইনিং মানি নিয়ে SHAKIB KHAN দেশ থেকে পালালেন বা দেশ ছাড়লেন? পালালেনটা বলেননি, দেশ ছাড়লেন। মানে আপনাদের না কিছু জাস্ট বলার নেই, কিছু বলারই নেই আপনাদের। আপনারা আসলেই সিনেমা নিয়ে কাজ করেন? মানে আপনাদের এতগুলো ডিপার্টমেন্টের মধ্যে যে সিনেমা একটা ডিপার্টমেন্ট, এটা বলবেন না লোকের সামনে গিয়ে। আপনারা খুব ভালোভাবেই জানেন আপনাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটা কোন মানুষটার উপরে দাঁড়িয়ে আছে। সেই মানুষটাকে নিয়ে এমন খবরের হেডলাইন বানাচ্ছেন, মানে যেগুলো নেওয়া যায় না। আজকে আমি একজন ইন্ডিয়ান, আমি মেগাস্টার SHAKIB KHAN কে চিনি বা মেগাস্টার SHAKIB KHAN সম্পর্কে অবগত আছি। ভাবুন তো আজকে কলকাতা ইন্ডাস্ট্রির যে কোনো একটা আননোন পার্সন এই ধরনের হেডলাইনটা দেখুক, খবরটা তো আগে পড়বে ঠিক আছে, পড়ে ঢুকে সে কি বুঝলো না বুঝলো আলাদা ব্যাপার, বাট হেডলাইনটা পড়ার পরে তার মেগাস্টার SHAKIB KHAN সম্পর্কে ইম্প্যাক্টটা কি তৈরি হবে? আপনারা কি এইভাবেই মানুষটাকে নেগেটিভিটি দিতে চান নাকি? পেরেছেন আজ পর্যন্ত? আপনারা এত চেষ্টা তো করেন, পারেন কি এই মানুষটাকে আটকাতে? ওপরওয়ালা যাকে রাখে তাকে আটকানো এত সোজা? যাই হোক, এর থেকে বেশি কিছু বললাম না। গত বেশ কয়েকটা দিন ধরে আহ দেখছি এই ব্যাপারগুলো চলছে, আর ব্যাপারটা বেড়ে গেল শাকিব ভাইয়া যখন থেকে ফ্লাইটে উঠেছে না ইউএস এর উদ্দেশ্যে চলে গেছে না। আরো একজনের রিপ্লাই ভিডিও আসবে আজকে আমাদের চ্যানেল থেকে। উনি একজন নির্মাতা, বিরাট বড় বড় বাকি ঝেড়েছেন। রেসপেক্টফুল মানুষগুলো কিভাবে নিজেদেরকে এইভাবে মান সম্মান হানি করেন ক্যামেরার সামনে এসে ফ্রাস্ট্রেশন থেকে বলেন না কি বলেন, ওনাকে নিয়ে একটা একটা খাসা রিপ্লাই করবো আজকে, আসবে কিছুক্ষণ পরে ভিডিও। তোমরা যদি আইডিয়া করতে পারো আমি কাকে রিপ্লাই করব সেটা কমেন্ট করে জানাতে পারো সাকিবিয়ান ভাইরা বোনেরা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। আমি জানি এই ভিডিওটা করে কোনো লাভ হলো না, কারণ এই নির্লজ্জগুলোর কোনো লজ্জাও নেই, জীবনে কোনো শরমও হবে না। এরা কি ভেবে এগুলো করে, নাকি টাকা পয়সা খেয়ে পকেটে ঢুকিয়ে এগুলো করে, এটাই এখন জানবার একটা ব্যাপার সত্যি। নালে কোনো মিডিয়া আবার এরকম নিজের দেশের মেগাস্টারকে নিয়ে এরকম উল্টো পাল্টা হেডলাইন লেখে নাকি? আমার তো জানা নেই। কোনো স্বার্থ সিদ্ধি ছাড়া এগুলো কেউ করে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।